দেখো আমার সাইকেলের নতুন সিট লাগাইছে। আরে
মনে ঢুকে গেছে যে আমাকে ধৈর্য সহ্য রাখতে হবে, ওর মা একেবারে শিখিয়ে দিয়ে গেছে। শুভ সকাল বন্ধুরা, একবারে সকালবেলায় বাজার থেকে চলে এলাম। মা ওই যে ওপরে রান্না বসিয়ে দিয়েছে, আর আমি এই যে রান্না করতে করতে কিছু কম পড়ে গেছিলো, সেগুলো একটু তেল আর লঙ্কা সেটাই নিয়ে চলে আসলাম। তো চলো দৌড়ে দৌড়ে যাই, এখন আর বাজারে সকালবেলায় গাড়ি নিয়ে যাওয়ার কোনো দরকার নেই। কি হচ্ছে, ব্যথা কমে গেছে? বোঝা যাচ্ছে তোমার ব্যথা যে কমে গেছে, বোঝা যাচ্ছে। হ্যাঁ কমে গেছে, বোঝা যাচ্ছে। চলো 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 ওপরে চলো, ওপরে চলো। কেলো? আচ্ছা বাথরুম করে উপরে আসো তাড়াতাড়ি, রান্না হয়েছে। তো রান্না শুরু হয়ে গেছে, চিকেন রান্না হচ্ছে। ওরে বাপরে, চিকেনের মধ্যে তো আলুই বেশি। সেদিনকের ওই চিকেনটুকু, তো সেদিন যে চিকেনটা এনেছিলাম তো হাফটা রান্না করেছিল আর হাফটা এখন করছে। আর এই যে সব বাজার।
এই যে চিংড়ি মাছ দেখতে পাচ্ছ না কি?
কোথায় চিংড়ি মাছ?
এই যে
ওটা মটর শাক।
আর ভিতরে কি এটা?
মটর শাকের ভেতরে কাতলা মাছের মাথা।
চিংড়ি মাছ।
সেদিনকে পুকুর থেকে যে কাতলা মাছ ধরেছিল, ওই কাতলা মাছটার মাথা আছে।
হয়ে গেছে চিংড়ি মাছে।
চিংড়ি মাছ খুব ভালো খায়।
আর চিংড়ি মাছ।
হ্যাঁ চিংড়ি মাছ আজকে নেই ও, মাংস আছে, মাংস। কিষানুর যে ব্যথা কমে গেছে তোমরা আজকে ভিডিওতেই বুঝতে পারবা, ঠিক আছে? সকাল থেকে চলছে একের পর এক বদমাইশি, দুষ্টুমি আর গুড্ডির মতন দৌড়াচ্ছে। আমাদের কথায় আছে গুড্ডির মতন দৌড়ানো, তো গুড্ডির মতন দৌড়াচ্ছে। তো এই যে বাবু কিছু কাজ করছে, আর সেটা হচ্ছে গিয়ে আমাদের নারকেল গাছে ওঠার আরও নতুন একটা পদ্ধতি বের করা হলো। এই বাঁশ বেঁধে বেঁধে উঠবো, কারণ নারকেল পাড়ার লোক খুঁজে পাওয়া যাচ্ছে না, কি করা যাবে? নারকেল তো পারতেই হবে, সামনেই পৌষ পার্বণ, তো পিঠে তো বানাতেই হবে। সেই জন্য অনেক বুদ্ধি খাটানো হলো, দেখলাম বেশি বুদ্ধি খাটানোর কোনো দরকার নেই, এই সহজ বুদ্ধিটাই আপনানো যাক। ওই মই আছে, মই দিয়ে যতটা উঠবো উঠবো, তারপরে ওই বাঁশ বাঁধবো আর উঠবো, বাঁশ বাঁধবো আর উঠবো, এই প্ল্যানে। তো সেই জন্য কতগুলো বাঁশ বানাচ্ছে ছোটো ছোটো, ওগুলো বাঁধতে হবে। আর দড়ি কিনে নিয়ে আসতে। হ্যাঁ হ্যাঁ, একদম বাজ হয়েছিল। তো কিষানের সাইকেলের সিট ভেঙে গেছে, ওটা পাল্টাতে হবে। তো যার জন্য আসলাম দোকানে, দেখে একটা ভালো সিটই নিতে হবে। একদম পাতলা সিট ছিল, ওটা ভেঙে গেছে।
এই সিটগুলো ভালো, নষ্ট হবে না।
নষ্ট হবে না।
ভালোই একটু দরকার।
হ্যাঁ এটা একটু ভালো।
ওগুলো গাড়ির সাথে দেয়।
হ্যাঁ গাড়ির সাথে।
এগুলো ভালো।
কত এটা?
120 টাকা।
এসে গেলাম মিষ্টির দোকানে।
কৃষাণু একটু মিষ্টি খেতে পছন্দ করছে, তো বাদকুল্লা যেহেতু আসলাম তো নলেন গুড়ের রসগোল্লা একটু নিয়ে যাই কৃষাণুর জন্য, বিশেষ করে কৃষাণুর জন্য তো নিলাম, তবে কৃষাণুর নাম করে আমাদেরও একটা একটা করে হয়ে যাবে। এখানে নিয়েছি 4-10 পিস, তো আমরা একটা দুটো খাবো আর কৃষাণুর জন্য বাকিটা।
পাই নাই,
যা
বললো কালকে আসবেন, আপনার যার জন্য নেবে তার পছন্দ দরকার তো, তারে নিয়ে আসবেন বললো। তাহলে ঠিক আছে।
ইস ইস, বাচ্চাটাকে কষ্ট দিচ্ছে দেখো।
দেখ দেখবো।
আর কিছু নেবা না কিন্তু, একটা জিনিসই নেবা, আর কিছু ধরবা না কিন্তু।
এই যে এই দেখো,
আমার মিথ্যা বলে না।
হ্যাঁ নিয়ে এসেছো মিথ্যে কথা বলো। আবার ব্লু আছে, দেখেছো ব্লু আছে তো? হ্যাঁ, কিষাণুর ব্লু পছন্দ, কিষাণুর ব্লু পছন্দ, সেই জন্য ব্লু আনতে বলেছিল। ব্লু, রেড, হোয়াইট, ব্ল্যাক সবগুলো আছে। হ্যাঁ ভালো হয়েছে, পছন্দ হয়েছে তো তোমার?
হ্যাঁ।
এটা কার ছবি? এটা কার ছবি দেখো তো?
এটা সুপারম্যান।
হ্যাঁ সুপারম্যান।
সুপারম্যান। এই সিটটা লাগিয়ে দাও।
হুম ঠিক আছে চলো লাগাই দিই।
সাইকেলে। সাইকেলে লাগিয়ে দাও।
হ্যাঁ লাগাই দেবো তো।
লাগিয়ে দেবে, তারপরে বসে চেক করবো, তারপরে
বাবা
বসে চেক করতে হবে। ও
আবার চালাবো।
ওর আবার চালাতে হবে ওলে বলে তো যন্ত্রপাতি আগে নিতে হবে তো।
নেও না, কোনো সমস্যা আছে?
না কোনো সমস্যা নেই, আমার কোনো সমস্যা নেই।
আমি কি বলেছিলাম না?
না না তুমি বলবো কেন তা?
আমার জন্য নতুন সাইকেলের সিট কিনে এনেছে।
হ্যাঁ
এখন এই যে এই পুরনোটা খুলে এই নতুনটা লাগাবে, তারপরে তোমাদের দেখাবো।
হ্যাঁ নতুনটা লাগাও।
আমি চালাই কে, আমি তারপর দেখাবো চালাইয়ে আমি কেমন চালাতে পারি তোমাদের।
চালাইতে পারি, চালাইতে পারি।
হ্যাঁ দেখো আমার সাইকেলের নতুন সিট লাগাইছে। আর দেখো এই পুরোনোটা পুরোনো খুলে দিচ্ছে আর এটাও খুলে দিচ্ছে, এখন নতুন সিট লাগাচ্ছে দেখো। এখন তারপরে আমি তোমাদের চালিয়েও দেখাবো।
নতুন সিট লাগাচ্ছি, নতুন। তাই?
হ্যাঁ তারপরে আমি হ্যাঁ আমি তারপরে চালিয়ে দেখাবো তোমাদেরকে।
নতুন সিটে তুমি চালাতে পারবা তো? এবার ঠিক আছে, আর একটু নিচু করে দেবো সিট, একটু নিচু করে দেবো নাকি? উঁচু হয়ে গেছে বেশি? পা পাচ্ছ নিচে? দেখো দেখি পা একটু নিচু করে দিই, ভালো হবে। তো এবার একটু নিচু করে দিলাম সিটটা, যাতে করে নিচে পা পায়, নাহলে তো বেশি উঁচু থাকলে পড়ে যেতে পারে। ওই যে সাইডের চাকাগুলো ওগুলো মাঝে মধ্যে সরে টরে যায়।
মিষ্টি খাবি না তুই এবার?
তোমার পুটুতে পড়া হয়েছে না?
ফোড়া সেরেছে? ফোড়া না সারলে মিষ্টি খেতে নেই তো। হ্যাঁ দেখি তো ব্যথা আছে নাকি, দেখি তো।
মিষ্টি খাওয়া শিখছিস, আমার জীবন ধন্য হয়ে গেল, বুঝেছ? তুমি মিষ্টি খাও না বলে আমার কি খারাপ লাগছে যে মিষ্টি এনে তুমি খাও না, সবাই খেয়ে ফেলে, তুমি খাও না।
বাবা,
এখন আমার ভালো লাগছে, মনটার ভিতরে এখন আনন্দ লাগছে, আমার দাদা মিষ্টি খাওয়া শিখে গেছে।
আমাদের ইয়ে সবজি বাগান তো বেশ ভালোই হয়েছে, সবজি কাম ফুল বাগান। তবে ইয়ে ওই পালং শাক খাওয়ার উপযুক্ত হবে কি না এ নিয়ে সন্দেহের বিষয় আছে। আর ওইদিকে ধনেপাতাও তো একটু একটু হয়ে রয়েছে, গাজর না বিট, ওই সবই একই অবস্থা। তো যাই হোক, এই ইয়েটাই মটর শাকটাই একটু কাজে লাগলো, কদিন খেলাম, আজকেও রান্না করেছিল, দারুণ সুপার। তো যাই হোক, আর দেখি একটু একটা মটর যদি হয় তাহলে আমাদের বেশ জমে যাবে এখানে ব্যাপারটা। আর আলু গাছ লাগানো হয়েছে, আলু গাছগুলো বেশ ভালোই হয়েছে, দেখা যাক দু চারটে আলু হয় কিনা। এবার আলু গাছের গোড়ায় হচ্ছে মাটি দিতে হয়, নাহলে আলু গাছ আবার আলু হয় না, এটা আবার জানি। তো যাই হোক, দেখা যাক কতদূর কি হয়।
শুয়ে পড়, শুয়ে পড়।
শীতের রাত, বাইরে যাওয়া খুব মুশকিল। তো এই যে ঘরে মা রুটি বানিয়ে নিয়ে চলে এসছে, এখানে বসেই খেয়ে নিচ্ছি। ঘরের মধ্যে ড্রেস দেখেছো তো, একদম প্রোটেকশন।
ওরম করতে না, ওরম করতে না, ওরম করতে নাই,
গুছিয়ে দাও না, তাহলে এরকম ভাবে আমরা গুছিয়ে দাও, হয়ে যাবে।
ওরম করতে নাই দাদা, ওরম করতে নাই,
আর করো না।
আর শীতের মধ্যে গায়ে দিয়ে শুতে হয়,
ওরকম মুড়িয়ে দিতে নেই। সর, ওটো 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 ওটো।
আরে এরকম আমরা গোল গোল
না না ওরকম করে শুতে নেই বাবা।
গোল বানিয়ে দাও, গোল।
ওই ইয়ে
ওই যে জল পড়ে গেল, জল খা, জল খেয়ে না,
জল পড়েনি,
দাও, ও জল খেয়ে নাও।
জল পড়েনি।
দেখেছি।
নলেন গুড়ের রসগোল্লা এনেছিলাম ঈশানুর জন্য, তো বললাম না আমাদেরও ভাগে পড়বে এখানে, কৃষাণুর নামে চালিয়ে যাবো।
কি বলবো,
শীতের দিনে এখন কি আর করবো, সন্ধ্যের পরে বিছানায় ঢুকতে পারলে শান্তি। তো একটু বাজারে যাব সেটাও আর ইচ্ছে করে না। তো আগুন পোহানোর <laughs> একটা আমাদের নতুন সিস্টেম শুরু হয়েছে ওখানে, তো আজকে সেখানেও যাইনি। তো ঠান্ডার মধ্যে আর ঘরে একবার মানে মজা পেয়ে গেলে আর বেরোতে ইচ্ছা করে না। তো বন্ধুদের ফোন তো আসছে, তবে আর যাইনি আজকে। তো এই যে ঘরেই আজকে আড্ডা হচ্ছে। তো এখন বাজে হচ্ছে 8:30। তো এখনই ভাবছি যে একটু কিষানের সাথে একটু ধস্তাধস্তি, একটু ঢিসুম ঢিসুম করে নিয়ে তারপর গিয়ে শুয়ে পড়ি, আর বাইরে গিয়ে দরকার নেই। তো যাই হোক, সকাল সকাল একেবারে দরজা টরজা লক করে দিয়েছি, করে দিয়ে খাওয়া দাওয়া সার, এবার শুয়ে পড়লেই হয়। কি যে করে এই দুদিন একটু পেছনে ব্যথা ছিল, একটু আহা উ এরকম করছিল, কষ্টও লাগছিল। তারপরে সেই রাত্রে বসে বসে সেই সেঁক দিয়েছি, জোর করে ধরে ধরে সেঁক দিতে হয়েছে, টাচই করতে দেয় না। তখন যেই একটু ভালো হয়েছে ব্যাস শুরু হয়ে গেছে একদম।
তুমি ধরে থাকলে আর আমি পটি করবো, ঠিক আছে?
আমি ধরে থাকবো?
হ্যাঁ, ধরে থাকো, পটি করবো। বসেছি। Potty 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 potty.
ঠিক আছে, সুচু করে দেবো?
না, আগে জল স্প্রে করে দাও।
হয়ে গেছে, সুচু করে দেবো?
করে দাও।
দিছি। এই তলে তলে শুয়ে পড়েছে, তলে শুয়ে পড়েছে, সারা গায়ে পটি পটি হয়ে গেছে।
এবার গায়ে পটি করবো?
না, স্বামীর পায়ে লাগবে।
সামনে পটি লাগাই দিচ্ছি, আমি পটি লাগবো তোমার গায়ে।
না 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 না, দেখো পটি লেগে যাবে আমার গায়ে, না না, তোমার গায়ে পটি লেগে যাবে। দেখো কিষানুর গায়ে পুরো পটি পটি হয়ে গেছে, দেখো এই দেখো পটি, সব গায়ে পটি, যে ইয়েলো কালারের পটি। তো বেশ খানিকটা সময় কিষানের সাথে টাইম কাটালাম। এরকম সন্ধেবেলায় ঘরে বসে আড্ডা মারতেই ভালো লাগে শীতের দিনে কম্বলের মধ্যে ঢুকে। তো যাই হোক, বক্সটা আমার সবসময় চার্জ দিয়ে রেডি করে রাখি। মাঝে এই লাস্ট যেদিন এই যে পিকনিক করলাম সেদিনকে অর্ধেক রাস্তায় বন্ধ হয়ে গেছিলো, আমাদের আনন্দটাই মাটি হয়ে গেল।
একটু আমরা আনন্দ করব, লাস্টে নাচানাচি করব, সেই সময়টাই বন্ধ হয়ে গেল। তো আসলে আগের থেকে হুট করে প্ল্যান হয়েছে তো চার্জ ছিল না ঠিকঠাক, তো সেই জন্য আগের থেকে চার্জ দিয়ে একদম ফুল করে রাখি। তো যাই হোক, এবার ব্যাপার হচ্ছে কয়েকটা কমেন্টস দেখলাম গেল দিনের ভিডিওতে কিষাণুর ধৈর্য সহ্য নিয়ে, ওর পেছনে ব্যথা ওটা নিয়ে, ও যে ধৈর্য নিয়ে বা সহ্য করে গেছে বা কোনো প্রবলেম করেনি, কান্নাকাটি করে না, তো সেই নিয়ে। তো দেখো, এটা তো ওর জন্মের থেকেই ওর হচ্ছে গিয়ে এই জিনিসটা ওর মানে রক্তে ওর মনে ঢুকে গেছে যে আমাকে ধৈর্য সহ্য রাখতে হবে। ওর মা একেবারে শিখিয়ে দিয়ে গেছে, 2.5 বছর বয়স থেকে ও শিখে গেছে যে আমাকে কোনো ইম্পর্ট্যান্ট মানুষ লাইফের যদি এরকম অ্যাভয়েড করে তো তাকে ছাড়াও বেঁচে থাকা যায়, জীবনে এগিয়ে যাওয়া যায়, সেটাও শিখতে শুরু করেছে। তো এসব তো কোনো ব্যাপারই না। ওর অনেক ধৈর্য এবং অনেক সহ্য, ও যে কোনো পরিস্থিতিতে মানিয়ে নিতে পারবে। তো কারণ আরও একটা আছে, সেটা হচ্ছে গিয়ে আমারও এই একই সিস্টেম, ছোটোবেলার থেকে শিখেছি সব পরিবেশের সাথে মিশিয়ে মিলে চলতে। দেখো, বাড়িতে যেভাবে আমাদের ঘর বাড়ি বা ঠাকুরের ইচ্ছায় যেটুকু করেছি ভালোভাবে আমরা চলাফেরা করি। তো চন্দননগরে দাদুর বাড়িতে গেছিলাম, সেখানে গিয়ে তার যে বাড়ি ঘর তার মধ্যে আমরা অ্যাডজাস্ট হয়ে গেছি। তো এমন এমন কিছু আমি লাইফে কাজ করেছি যেখানে না, যেখান থেকে আমি শিখেছি না খেয়ে থাকতে শিখেছি, মুড়ি খেয়ে থাকতে শিখেছি, জল খেয়ে থাকতে শিখেছি, যেখানে শুয়ে যেখানে রাত সেখানে কাত, এরকম সিচুয়েশনেও কাটিয়েছি। সারা রাত মশায় কামড়েছে সেইখানে থেকে শিখেছি। মিলিটারি ট্রেনিং, এক কথায় মিলিটারি ট্রেনিং। জীবনে অনেক কষ্ট করেছি আমি, দেখেছি মাঝে মাঝে দুঃখ হয় কেন জানো কিছু না। চলো আজকে লাইভ আসছি, লাইভ এসে তোমাদের সঙ্গে অনেক কথা আছে শেয়ার করব। এখন আর বেশি দেরি করব না। তো রোববার দিনকে রাত্রিবেলায় 8টার সময় আসছি আমি লাইভ। চলো, গুড নাইট।